আমি আমার মতো করে আনন্দ করে গানটা গাই এবং সেটা শুরু করেছি তো একদম যেখান থেকে শুরু করেছি, তারপরেও নানান রকমভাবে এগিয়ে গিয়ে এগিয়ে চলেছি। আর এখনও পর্যন্ত আমার এক্সপেরিমেন্ট করার মতো ইচ্ছে আছে। সেটা সবচেয়ে বড় কথা নয়। এখন আমার মনে হয় যে আজকে 30 বছর পরে এসে নেক্সট জেনারেশনের কাছে কিছু একটা বার্তা দেওয়ার, কারণ এখন সময়টা তো গান বাজনা কেন সব কিছুটাই কিছু না কিরকম একটা টালমাটাল জায়গার মধ্যে রয়েছে। মানুষের ইনসিকিউরিটি মারাত্মক, যে আমি কিভাবে থাকবো, আমি কি করব, আমি কোন গান গাইবো, আমি এ ওটা করছে, আমি ওটা করলেই বোধহয় সুবিধা হয়।
নমস্কার, নমস্কারম, সত শ্রী আকাল, সালাম আলাইকুম। আমি উষা উত্থুপ আর আমি আপনাদের দিদি। হ্যাঁ, 50, মোর দেন 50, 54 ইয়ার্স ধরে আমি গান করছি এখানে। হ্যাঁ, আর আমি সব সময় not only হঠাৎ না, সব সময় এটা নিয়ে আমি ভগবান না ঈশ্বর না আল্লাহ সবাইকে thank you বলি। I am full of gratitude আমার অডিয়েন্সেসকে, আমার মিউজিশিয়ানসকে। How did I go through 54 years? এটা সত্যি আমার মানে ইটস অবাক for me, and I want to say thank you to all of you, really.
সব থেকে ইম্পর্টেন্ট গান হচ্ছে রবীন্দ্রনাথের যে কোনো প্রার্থনা সঙ্গীত, যে জায়গার থেকে আমি অন্তত নিজেকে এনরিচ করি তা, এবং মানুষ হিসেবে এনরিচ করি। এবং আমাদের ভেতরে তো মানুষ হিসেবে অনেক খারাপ জিনিস থাকে, ধরো হিংসে থাকে, একটা ওই বারবার যেটা বলছি ইনসিকিউরিটি থাকে, যে কি হলো কি গেল, সবসময় হারাই হারাই ভাব একটা থাকে। তা এই জায়গাটা আমি রবীন্দ্রনাথের কাছ থেকে পাই। আর যেটা বলার থাকে যে অনেক কিছু হয়তো প্রকাশ্যে, সময়টা বদলে গেছে, প্রকাশ্যে অনেক কিছু বলতে পারি না, আমার গানের মধ্যে দিয়ে সেটা বলার চেষ্টা করি। আমার বাবার কাছে যেটা শিখেছি, বাবা জীবিতকালীন যেটা শিখেছি, বাবা চলে যাওয়াকালীন যেটা শিখেছি, সেইটা আমি আমার জীবন দিয়ে একদম মানে রক্ষা করার চেষ্টা করি।
সত্যি করে I have never learned music, আমি কোনোদিন শিখিনি। Whatever is there is there because of God and because of my musicians, because of my audiences. আপনারা আছেন তো আমিও আছি। And it's not a question of how good or how bad, but how original. আমি একজন কমপ্লিটলি অরিজিনাল, আমি কাউকে কপি কোনো দিন করিনি আর নেভার, নেভার। সো my ভারী আওয়াজ, it's a limitation maybe for the Hindi films, কিন্তু I made it into my strength.